আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুসুরের ডাল দিয়ে শীতকালীন সবজির একটা রেসিপি। শীতকাল মানেই নানান ধরনের সবজি, আর সবগুলো সবজি কিন্তু কম বেশি সবাই খুবই পছন্দ করে। তো চলুন আমি কিভাবে মুসুরের ডাল দিয়ে শীতকালীন সবজিটা রান্না করি সেটা শেয়ার করি। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি ফুলকপি, আর ডাঁটা সহ ফুলকপিটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই ডাঁটাটা ফেলেও দিতে পারেন, তবে সবজিতে ডাঁটাটা দিলে খেতে ভালো লাগে। দশ বারোটা সিম আমি কেটে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি মূলা। সবজির পরিমাণগুলো কম বেশি করে দিয়ে নেবেন, বা আপনার হাতের কাছে যে সবজি আছে সেই সবজি দিয়েই রান্না করতে পারবেন। দিয়ে দিচ্ছি গাজর। এখন দিয়ে দিয়েছি বড় বড় করে কেটে রাখা আলু। এখন দিয়ে দিচ্ছি মুসুরের ডাল। এক কাপ মুসুরের ডাল আমি ভালো করে ধুয়ে বিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছি। এখন সবজির সাথে ডালটাকে দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, পাঁচ সাতটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি শুধুমাত্র মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া। দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। এখন আমি দিয়ে দিব চার পাঁচটা সাদা এলাচ, এক টুকরো দারচিনি আর হচ্ছে দুই তিনটা লবঙ্গ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, আর পানিটা আমি সবজির সমান সমান দিব। এখন মসুরের ডাল সবজিগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, এতে করে বোঝা যাবে যে পানিটা সমান সমান আছে কিনা। তো এখানে যে সবজিগুলো সিদ্ধ হতে সময় লাগবে সেগুলোই আগে দিয়ে নিয়েছি। পাঁচ মিনিট পানিটা ফোটানোর পরে বা সবজিগুলো সিদ্ধ করার পরে আমি এখানে মিষ্টি কুমড়া আর বরবটিটা অ্যাড করে দিব। এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিব, চুলা রাসটা হাই হিটে রেখে। পাঁচ মিনিট পর ব্যাক করলাম, আর আমি মাঝখানে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছিলাম। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া আর হচ্ছে বরবটিগুলো।
মিষ্টি কুমড়া বরবটিটা দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো মুসুরের ডাল দিয়ে শীতকালীন এই সবজিগুলো রান্না করার জন্য সেম সবজি নিতে হবে, কোনো কথা নেই। আপনার হাতের কাছে যে সবজিগুলো আছে সেই সবজি দিয়ে কিন্তু সেমভাবে রান্না করতে পারেন। মিষ্টি কুমড়া বরবটিটাকে ভালো করে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত না সবগুলো সবজি সিদ্ধ হয়ে আসছে। আর এই পর্যায়ে এসে আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, এতে করে সবজিগুলো উপর নিচ হলে সিদ্ধ হতে সুবিধা হবে। গাজরটা যেহেতু অনেক শক্ত সবজি, এটা সিদ্ধ হতে সময় লাগে, তো গাজরটা একটু দেখে নিচ্ছি। তো প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব একটা টমেটো, আর তার আগে লবণটা একটু দেখে নিচ্ছি। তো লবণটা একদম পারফেক্ট হয়েছে। দিয়ে দিচ্ছি টিউব করে রাখা একটা টমেটো। টমেটোটা দিয়ে আমি দুই মিনিট আবারও ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। আর এই ফাঁকে আমি সবজিটা বাগার দেওয়ার জন্য পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। ফোড়ন হিসেবে একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ। তেজপাতা আর শুকনা মরিচটা এই সবজিতে ফোড়ন হিসেবে ব্যবহার করলে খুব সুন্দর একটা গ্রান বের হয়, যেটা সবজিটা খেতে অনেক ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি। তেজপাতা আর শুকনো মরিচের সাথে পেঁয়াজটাকে সুন্দর করে বেরেস্তা করে নিয়েছি বা ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব গরম গরম সবজির উপরে। তো আমি কিন্তু চুলাটা বন্ধ করিনি। তারপর ঢাকনাটা সরিয়ে আমি যে বাগারের জন্য পেঁয়াজটা ভেজে রেখেছিলাম দিয়ে দিচ্ছি গরম গরম সবজির উপরে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এখন কিছু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে সার্ভ করে নিব। মুসুরের ডাল দিয়ে শীতকালীন সবজির এই রেসিপিটা যারা পছন্দ করেন তারা তো করেন, যারা কখনোই খাননি একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটা খেতেও দুর্দান্ত লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।